ওই যে কথায় আছে না, কেউর পৌষ মাস কেউর সর্বনাশ। পুরো ভিডিওটা দেখতে থাকেন, পুরো ভিডিওর মাধ্যমে সব কিছু বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর এই তো এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে মাসুমাকে পরীক্ষা চলতেছে, ওকে স্কুলে দিয়ে আসলাম। দিয়ে আইসাই আমি রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা আমি আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছিলাম, একটু পরেই বাস্তে নিয়ে নিলাম। আর এই তো এখানে নাস্তা রেডি করা শেষ হয়ে গেলে আমি আবার রান্নার কাজে আসলাম। এখন আমি আজকে রুই মাছটা রান্না করব, ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছটা রান্না করব। আর মাসুমার বিশেষ করে ফুলকপিটা অনেক পছন্দ। আর আমি এখানে ফুলকপিটা ভাপ দিয়ে রেখে দিয়েছি। আর এই তো আমি এখন আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, আর তারপরে ভাপ দেওয়া ফুলকপিটা আমি দিয়ে দেব। আর এই তো এখানে আমি এখন ভাপ দেওয়া ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এভাবে করে রান্না করবেন, দেখবেন যে আসলে ভালোই হয়। আর এতে আমি যেভাবে রান্না করি আমি ঠিক সেভাবেই শেয়ার করি। আর পুরো ভিডিওটা দেখেন, অনেক কথাই বলার আছে। আর এই তো এখানে আমার রান্না করা ফুলকপির তরকারিটা কমপ্লিট। আর আমি এই রান্নাটা এখন জিরার গুঁড়ি দিয়ে তারপরে এটা আমি নামিয়ে ফেলবো। আর এখানে আরেকটা কথা বলতে গিয়ে, আমার মেয়েরা তো মাছ খেতে পারে না, ওদের জন্য আবার আলাদা তরকারি রান্না করতে হয়। আর এই তো এখানে আমার ফুলকপি রান্না করা শেষ। আর আমি ওদের জন্য আবার এখানে ডাল ডাল দিয়ে আলু ডিম আর কি আলুর ডিম আর ডাল বলে, এই তো আলুর ডিম আর ডালটা আমি বসিয়ে দিয়েছি। এটা এটাকে রান্না করলে ওরা খেতে পারে, আর ওরা তো মাছ খেতে পারে না, এর জন্য ওদের জন্য এটা রান্না করতে হয়। আর এখানে আমি এটাও রান্না করে নিয়েছি। আর হচ্ছে এখানে ভাজি করে নিয়েছি শাক ভাজি। আর এই তো এইখানে দেখতেছেন যে একটা বাক্সা, এই এই বাক্সাটার মধ্যে আমার দুই জোড়া ধুল ছিল, মানে আরেকটা ধুল ছিল, আরেকটা ধুল হারিয়ে গেছে। আমি জানি না কে নিয়েছে বা কে হারিয়ে গেছে না কি হয়েছে, আমি কিছুই বুঝতেছি না। কিন্তু আমার খুবই মন খারাপ ছিল যে আমার এত শখের জিনিসটা হারিয়ে গেল। এর জন্যই বললাম যে কেউ পৌষ মাস বা কেউ সর্বনাশ, এটা যার হারায় জিনিস সে বোঝে কীরকম লাগে। আর হট করে আমার জিনিসটা নাই, তাই আমার খুবই মন খারাপ। আর যদি কেউ চুরি করে নিয়ে থাকে, একদিন দুই দিন তিন দিন খাবে, আর বেশি দিন তো আর খেতে পারবেন না, আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে। আর এই তো আমি স্কুল থেকে আসার সময় মাসুমার স্কুলের সামনে দেখতেছি এই পটেটো চিপসগুলো বিক্রি করে। তখন আমি মাসুমা বলতেছে, আম্মু নিয়ে নাও। আমি এই তো পঞ্চাশ টাকা নিয়ে আসছি, কিন্তু খেতে ভালোই লেগেছে। তাই আমি আমি রাইসামণিকে একটু ভেজে দিলাম, ও আবার একটু চিপসের পাগল বেশি। আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর এভাবে আমার পাশে থাকবেন। আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।